জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এবং দেশের একমাত্র পূর্ণাঙ্গ আবাসিক পাবলিক বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় বিশ অগস্ট উনিশশো সত্তর সালে এবং শিক্ষা কার্যক্রম শুরু হয় বারোই জানুয়ারি উনিশশো একাত্তর সালে। ঢাকা জেলার সাভারে ঢাকা আরিচা মহাসড়কের পাশে অবস্থিত প্রায় ছশো সাতানব্বই একর আয়তনের এই সবুজে ঘেরা বিশ্ববিদ্যালয়টি প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য বিশেষভাবে পরিচিত। বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যাপক ড মোহাম্মদ কামরুল আহসান, যিনি দায়িত্ব গ্রহণ করেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। এই বিশ্ববিদ্যালয় রয়েছে ছয়টি অনুষদ এবং চারটি ইনস্টিটিউট। কলা ও মানবিক অনুষদে রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন ও প্রত্নতত্ত্ব বিভাগ। গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদে রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং পরিসংখ্যান বিভাগ। সমাজবিজ্ঞান অনুষদে রয়েছে অর্থনীতি, সরকার ও রাজনীতি, নৃবিজ্ঞান এবং লোক প্রশাসন বিভাগ। এছাড়াও রয়েছে ব্যবসা শিক্ষা অনুষদ এবং আইন অনুষদ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। শীতকালে এখানকার জলাশয়গুলোতে হাজার হাজার পরিযায়ী পাখির আগমন ঘটে, যা দর্শনার্থীদের জন্য এক অনন্য আকর্ষণ। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারটি দেশের অন্যতম উঁচু শহীদ মিনার। এখানে রয়েছে মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য সংসপ্তক এবং ভাষা আন্দোলনের স্মারক অমর একুশ। প্রজাপতি সংরক্ষণ ও গবেষণার জন্য এখানে রয়েছে একটি বিশেষায়িত প্রজাপতি পার্ক এবং প্রতি বছর অনুষ্ঠিত হয় প্রজাপতি মেলা। নাট্যাচার্য সেলিম আল দীনের নামে এখানে রয়েছে একটি বিশাল মুক্তমঞ্চ, যেখানে নিয়মিত নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়। এখানে শিক্ষার্থীদের জন্য রয়েছে বাইশটি আবাসিক হল, ছাত্র ও ছাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা সহ। এই বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে এসেছেন দেশের অনেক প্রখ্যাত ব্যক্তিত্ব। তাদের মধ্যে রয়েছেন নাট্যকার সেলিম আল দীন, অভিনেতা হুমায়ুন ফরিদি এবং জাতীয় ক্রিকেট দলের মাশরাফি বিন মর্তুজা ও মুশফিকুর রহিম।